আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সাথী।
সাথী, কত সুন্দর নাম। তো সাথী বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
কষ্ট করে আইছি ভাই,
আচ্ছা, কি কষ্ট আপনার?
স্বামী তালাক দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তো তালাক হয়ে গেছে।
হুম,
আচ্ছা, তো কত আগে তালাক হয়েছে?
এক বছর আগে।
এক বছর আগে। আচ্ছা, তো এই যে তালাক হয়ে গেছে, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন কি কারণে বোন?
হুম, আইছি, একটা বাচ্চা আছে সাত বছর।
আচ্ছা, সাত বছরের বাচ্চা আছে।
হ্যাঁ ছেলে।
আচ্ছা, তো এই যে সাত বছরের বাচ্চা নিয়ে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে বলবেন?
কষ্ট করে হাজির হয়েছে ভাই, বাচ্চাটারে মাদ্রাসায় পড়ালেখা করাইতো বেতন দিতে পারি না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি হইলো মানুষের বাসায় কাজ করি, মনে করো তিনশো আড়াইশো টাকা বেতন দেয়, এই টাকা সংসার কি আর চলে
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো আপনি কি মানে বিয়ে শাদীর উদ্দেশ্যে এসেছেন নাকি কেউ সহযোগিতার জন্য এসেছেন?
না। বিয়ে শাদী বসবার ইচ্ছা আছে বাচ্চা নিয়ে, যদি আমার দায়িত্ব, আমার বাচ্চার দায়িত্ব নিতে পারে একজন ভালো মানুষ, সে বয়স্ক হোক আর যাই হোক, তারই জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি এসে থাকি সাভার ব্যাংক কলোনিতে।
আচ্ছা আচ্ছা, তো বাবা নেই?
বাবা মা চলে গেছে গা বিয়ে শাদী করে, মাও বিয়ে বসে গেছে, বাবাও বিয়ে করছে।
আচ্ছা, দুজন দুদিকে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
আপনি একাই?
হুম, না,
আচ্ছা, তো কোনো ভাই বোন নেই? আচ্ছা, তো একটি ছেলে আছে না?
একটা ছেলে আছে।
আচ্ছা, তো ছেলের মা আপনি?
হুম,
আচ্ছা, তো ছেলের বাবা কি কোনো খবর নেয় না?
ছেলের বাবা তো নেশা করে, তারপর হইলো মানুষের এরকম ই করে, ভালো না, শয়তান।
আচ্ছা, তো ভালো না বলে আপনি মানে এখন তালাক দিয়ে দিয়েছেন।
হুম, তালাক দিয়ে দিছে। হুম,
এখন কি নতুন ডিসিশন নিয়েছেন আপনি নিজে যে বিয়ে করবেন?
হ্যাঁ, একজন ভালো মানুষ পাইলে আমার ছেলের দায়িত্ব যে নিতে পারবে, মাদ্রাসার খরচ আমার খরচ মরচ চালাইতে পারবে, সেও কাজ করবে আমিও করব, দুইজনে মিলেমিশে বাচ্চাটারে মানুষ করব, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা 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 আচ্ছা, তো এরকম মানুষ হলেই হবে না?
হুম,
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কি বলতে চাচ্ছে, তার হাজবেন্ড নেই, তিনি এখন তার বাচ্চা নিয়ে বিয়ে করতে চায়। যদি কোনো ভাই তাকে বিয়ে করতে চান অথবা তার সাথে কথা বলতে চান, তাকে সরাসরি ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বার কি আছে?
হ্যাঁ নাম্বার মুখস্থ নাই তো।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ নাম্বার সারাক্ষণ খোলা।
আচ্ছা, তো দেন।
Zero one eight
Zero one eight three double two zero six nine zero two, এটা আপনার নাম্বার।
three double two two zero six nine zero two.
আচ্ছা, আরেকবার বলেন।
Hmm, zero one eight three double two zero six nine zero two.
এটা হলো আপনার নাম্বার না?
হুম, হ্যাঁ নাম্বার খোলা।
আচ্ছা, তো নাম্বারটা খোলা থাকবে না? আচ্ছা, তো বোন আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না, একটা মানুষ যাতে খারাপ কথা না বলে, মনে করো আমার হইলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াবে, পর্দার তুলে রাখবে, আমি সেই রকম একটা মানুষ চাই, আমার ছেলের দায়িত্ব নিতে হবে।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আপনি ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।